বাংলাদেশের টিকিট এত সস্তা আমি কখনো দেখিনি। আবুধাবি থেকে ঢাকা যাওয়া আসার টিকিট মাত্র 900 দিরহামের ভিতরে পাওয়া যাচ্ছে। তবে এটা সরাসরি ডাইরেক্ট না, ভায়া জেদ্দা হয়ে যাবে। 30 কেজি সামান সহ, মানে ব্যাগেজ হলো 23 কেজি এবং হাতে 7 কেজি, টোটালে 30 কেজি। কখনো 15 ঘন্টা বা কোনোটা 14 ঘন্টা যাওয়া আসার টাইম এরকম লাগবে। তো এত সস্তা, ধরুন 880 দিরহাম, 890, 890, 900 দিরহামের ভিতরে যাওয়া আসার টিকিট, ফুল টিকিট পাচ্ছেন আপনি, সাথে প্রায় 30 কেজি সামান সহ। বাংলাদেশে এত সস্তা টিকিট আমি কখনো দেখি নাই বা কখনো আমি শুনি নাই। প্রায় 5-7 বছর আগে একটা এয়ারলাইন্স বের হয়েছিল, সেটা প্রায় 1200 দিরহাম, 1100-1200 দিরহামে যাওয়া আসা যেত। ছোট্ট একটা এই এয়ারলাইন্সগুলো ছোটো ছোটো ছিল আমার মনে আছে, কিন্তু এত সস্তা প্রায় 900 দিরহাম। অনেকটা ইন্ডিয়াতে কেরালা ওখানে যাওয়া আসার জন্য যেরকমের খুব সস্তা টিকিট পাওয়া যায়, বাংলাদেশে এটা এরকম খুবই সস্তায় পাওয়া যাচ্ছে একেবারে। আপনারা যারা টিকিট নিতে চান, যেমন সেপ্টেম্বর মাসে যাওয়া, মানে সেপ্টেম্বর মাসে যাবেন, আবার অক্টোবর মাসে আসা, এরকম এর ভিতরে এরকম আছে, কিছু কম বেশ হতে পারে, এরকমের তারিখটা কিছু আগে পিছিয়ে করা যায়, এরকম পাওয়া যাবে। এটা খুবই একটা এয়ারলাইন্স থেকে খুবই একটা অফার দিচ্ছে। আপনারা যারা যেতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আবুধাবি থেকে। এটা হলো আবুধাবি থেকে ঢাকা, সরাসরি অফিসে চলে আসতে পারেন। ভাই এখন আমরা কাজ করে আপনারা শুধু কতক্ষণ কতক্ষণ এরকম চেক করবেন বা পরে নেবেন না নিতেছেন না, বা এটা ঠিক আছে, আপনারা জানেন 900 টাকার ভিতরে আশেপাশে পাওয়া যাবে সেপ্টেম্বরের যাওয়া এবং অক্টোবরে আসা, ঠিক আছে। টোটালে 30 কেজি সামান সহ আপনারা যারা যাবেন সরাসরি আপনারা অফিসে চলে আসতে পারেন। আর আমি মোবাইল নম্বর দিয়ে দিব। আর আমাদের অফিস Abu Dhabi Alfalah street city ব্যাংকের পাশে। আর এখন বর্তমানে আজকে থেকে এখনও আমি চেক করলাম বাংলাদেশিদের সকল ধরনের ভিসা এখন আপাতত বন্ধ আছে। ইনসাইড কান্ট্রিতে ভিসা হচ্ছে, ফ্যামিলি ভিসা হয় ইনসাইড কান্ট্রি, মানে হলো এই দেশের ভিতরে যারা আছে। আবার এ দেশের ভিতরে যারা আরবির ঘরের ভিসা এখন হয়, টাইপিং করা যায়। ফ্যামিলি যেগুলো আছে মানে মেয়েদের, পুরুষেরটা কিছু কিছু রিটার্ন করে, রিজেক্টও করে কিছু, আমার কয়েকটা এরকম হয়েছে। আর 1 তারিখ 2 তারিখের পরে বোঝা যাবে কি অবস্থাটা হয়, আপাতত সব কিছু বন্ধ আছে। তো এই ছিল আজকের খবর। ভালো থাকুন আর ভিডিওটি শেয়ার করুন প্লিজ।